আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র বা তেনার কৃষ্টি কালচার যদি আমার নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি, তো আমি দুনিয়াতেও সফল কাম হব এবং আখেরাতেও সফল কাম হব, আমার জীবনটা সাকসেসফুল হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ, আখলাক, চরিত্র বর্ণনা করে শেষ করা যাবে না। দু একটা হয়তো আমি বায়ান করছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ বা আখলাক বা চরিত্রের মধ্যে একটা গুণ ছিল লজ্জাশীলতা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় লজ্জাশীলতা বানিয়েছিলেন। প্রতিটা নবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাশীলতা দিয়েছিলেন, কিন্তু আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম লজ্জাশীলতা দিয়েছিলেন। আপনার মনের মধ্যে হয়তো প্রশ্ন আসতে পারে, এত গুণ রয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অথচ এই লজ্জাশীলতা সম্পর্কে আমি কেন বায়ান করছি? দেখেন, মানুষের মধ্যে হায়া বা লজ্জা এটা যদি এসে যায়, হায়া বা লজ্জা যদি মানুষের মধ্যে এসে যায়, তো সেই মানুষটার দ্বারাই অপকর্ম আর হবে না, সেই মানুষটার দ্বারাই কোনো রকমের অপকর্ম আর হবে না। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানের মধ্যে 70টা শাখা রয়েছে, 70 বেশি শাখা রয়েছে। সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়া। এবং লজ্জা হচ্ছে ইমানের একটা অঙ্গ, লজ্জা হচ্ছে ইমানের একটা অঙ্গ। তাদের দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন লজ্জাশীলতা ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, বাচ্চাদের স্বভাব বা অভ্যাস হচ্ছে তাদেরকে যখন খিদে লাগে তখন তারা কান্না করে, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খিদের জন্য কান্না করতেন না, খিদের জন্য কখনো ক্রন্দন করতেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সতর খুলে যেত তখন তিনি কান্না করতেন, আবার যখন সতরটা ঢেকে দেওয়া হতো সাথে সাথে তিনি চুপ হয়ে যেতেন, তেনার কান্না বন্ধ হয়ে যেত। তাহলে আল্লাহ নবীর কত সুন্দর আখলাক বা চরিত্র ছিল, কত লজ্জা বা হায়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনাকে দান করেছিলেন যে সতর খুলে যাওয়ার সাথে সাথে তিনি কান্না করতে আরম্ভ করতেন, সতর খুলে যাওয়ার সাথে সাথে তিনি কান্না করতে আরম্ভ করতেন। যেদিন মক্কা মুকাররমা যেদিন নির্মাণ হচ্ছিল, মক্কা মুকাররমা যেদিন নির্মাণ হচ্ছিল, সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অংশগ্রহণ করেছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছিলেন। আরও বহু মানুষ, আরবের সমস্ত মানুষ তারা অংশগ্রহণ করেছিলেন। যে যেমন করবেন অভিজ্ঞতা ছিল, সে সে কাজের মধ্যে লেগে গিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঘাড়ে করে পাথর বইয়ে নিয়ে যাচ্ছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আমার ভাতিজা, তুমি ঘাড়ে করে পাথর নিয়ে যাচ্ছ, তোমার ঘাড়ের মধ্যে দাগ হয়ে যাবে, তোমার শরীরে ময়লা লেগে যাবে, অতএব তুমি বাচ্চা ছেলে, তোমার লুঙ্গিটাকে খুলে দাও এবং খুলে দেওয়ার পরে সেই ঘাড়ের মধ্যে রেখে দাও, সেইখানে পাথরটা রেখে তুমি বহন করবে বা নিয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা আমার লুঙ্গিটা খুলে দিয়েন না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লুঙ্গিটা খোলার জন্য যেই হাত দিয়েছেন, হাত দেওয়ার সাথে সাথে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেহুশ হয়ে গিয়েছেন, তিনি বেহুশ হয়ে গিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জ্ঞান ফিরে আসলো, জ্ঞান ফেরার সাথে সাথে বলছেন, আমার লুঙ্গিটা কোথায়, আমার লুঙ্গিটা কই? আল্লাহ নবী দেখলেন যে না, আমার লুঙ্গি খোলা হয়নি, লুঙ্গি আমার পরন অবস্থায় আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে কেমন লজ্জাশীলতা বানিয়েছিলেন, কেমন হায়া দান করেছিলেন। আজিদার দোস্ত, হায়া হচ্ছে ইমানের একটা অঙ্গ, হায়া ইমানের একটা অঙ্গ। আজিদার দোস্ত, আজকে আমাদের কাছ থেকে হায়া বা লজ্জা নামক বস্তুটা উঠে যাওয়ার কারণে আজকে মানুষের ভাষা ঠিক নেই। আজকে মানুষের আস্তে আস্তে মানুষ এমন হয়ে যাচ্ছে, সে পশ্চিমাদের কৃষ্টি কালচারগুলো নিজের মধ্যে ধারণ করছে। অনেক যুবককে দেখলাম, অনেক যুবককে দেখছি আজিদার দোস্ত, চোখের সামনে দেখছি তাদের প্যান্ট ছোট হতে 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 হাঁটুর উপরে উঠে গিয়েছে। তুমি না নবীর উম্মত? তুমি না নবীকে ভালোবাসো? তুমি না আমার নবীর উম্মত? তাহলে যুবক, তুমি আমার নবীর উম্মত হয়ে তুমি কি করে হাঁটু বের করলে, কি করে সতরটাকে খুললে? আমার নবীর সতর খুলে যাওয়ার কারণে তিনি কান্না করেছেন, সতর খুলে যাওয়ার কারণে তিনি বেহুশ হয়ে গিয়েছেন, জ্ঞান হারিয়ে ফেলেছেন। আর সেই নবীর উম্মত হয়ে তুমি কি করে সতরটা খুললে? আজকে দোস্ত, মানুষ পুরুষের জন্য এবং নারীর জন্য সতর ঢাকা ফরজ, সতর ঢাকা ফরজ। আজকের জামানাতে কৃষ্টি কালচার এমন হয়েছে, আজকে মেয়েদের চেয়ে ছেলেরা পোশাক বেশি পরে, মেয়েদের চেয়ে ছেলেরা পোশাক বেশি পরছে। আজকে দোস্ত, আজকে মেয়েরা আস্তে আস্তে কাপড় খাটাতে খাটাতে সমস্ত কাপড়কে এমনভাবে খাটিয়ে দিয়েছে যে সেটাকে মনে হচ্ছে ফুটবলের ময়দান কিংবা ক্রিকেটের মাঠের মতো হয়ে গিয়েছে, সব ফাঁকা করে দিয়েছে। আজিদার দোস্ত, এটা আমার নবীর আদর্শ, আমার নবীর আদর্শ ছিল। হে মা, হে বোন, তোমাদের কি বলছি, তোমরা শোনো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন জান্নাতে রেখেছিলেন, জান্নাতে রাখার পরে মা হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনারা কি করেছিলেন? গন্ধম ফল খেয়ে নিয়েছিলেন, খেয়েছিলেন গন্ধম ফল। এই গন্ধম ফল খাওয়ার সাথে সাথে জান্নাতি পোশাক তাদের শরীর থেকে নেমে গেল, তাদের শরীর থেকে ঝরে পড়ে গেল। তো আজিদার দোস্ত, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন তিনি কি করেছিলেন? পাঁচটা পাতা দিয়ে, বড় বড় গাছের পাতা দিয়ে, পাঁচটা পাতা দিয়ে নিজের সতরটাকে ঢেকেছিলেন। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনটে বড় বড় পাতা দিয়ে নিজের সতরকে ঢেকেছিলেন। এই জন্য মানুষ যখন মারা যায় তখন পুরুষের জন্য কাফনের কাপড় হচ্ছে তিনটি, আর মহিলাদের কাফনের কাপড় হচ্ছে পাঁচটা। কটা? পাঁচটা। আর আজকে আমাদের মা বোনেরা কটা কাপড় পরছে, কটা কাপড় পরিধান করছে? মনে রেখো, তুমি যে মুসলমান, তুমি যে মুসলমানের ঘরের নারী, আজিজ দোস্ত, মা এবং বোনদেরকে বলছি, তুমি যে মুসলমান ঘরের নারী, তুমি মনে রেখো, পর্দা না করার কারণে তোমাকে জাহান্নামে যেতে হতে পারে। তুমি আল্লাহর ফরজ বিধানকে মানোনি, আল্লাহর ফরজ বিধানকে তুমি সরিয়ে দিয়েছো, এই জন্য তোমাকে আল্লাহ সেদিন জান্নাতে নাও দিতে পারে, আল্লাহ সেদিন জান্নাতে নাও দিতে পারে। এই জন্য হায়া এবং লজ্জা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে হায়া এবং লজ্জা কেমন ছিল জানেন? কেমন ছিল জানেন? একজন সাহাবী বর্ণনা করছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়া এবং লজ্জা ছিল। একজন যুবতী নারী বাড়িতে থাকা অবস্থায় তার মধ্যে যে লজ্জা এবং হায়া বিদ্যমান থাকে, তার চেয়েও বেশি আমার নবীর মধ্যে হায়া এবং লজ্জা বিদ্যমান ছিল। আজ দোস্ত, অশ্লীল কাজ আল্লাহ নবীর চোখে পড়লে তিনি মাথা হ্যাট করে মাথায় কাপড় দিয়ে সেখান থেকে বেরিয়ে যেতেন, চলে যেতেন। আর আজকে আমাদের নারীরা পোশাক খুলতে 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 পর্দা তো দূরের কথা, সমস্ত পোশাককে এমনভাবে খুলে ফেলেছে যে আজ দোস্ত, পুরুষকে তারা আকৃষ্ট করার চেষ্টা করছে, আকৃষ্ট করছে। তোমার কারণে হে নারী, তুমি মনে রেখো, তোমার কারণে কত পুরুষ জাহান্নামবাসী হচ্ছে, কত পুরুষ জাহান্নামবাসী হচ্ছে তুমি জানো না। তোমার কারণে যদি পুরুষ জাহান্নামবাসী হয়, যুবক যদি তোমার কারণে জাহান্নামবাসী হয়, তাহলে তুমি কি জান্নাতে যাবে? তুমি যেতে পারবে? আল্লাহ তোমাকে না দিন দিয়েছে, তোমাকে না সেই নবীর উম্মত করেছে যে নবীর উম্মত হওয়ার জন্য নবী পর্যন্ত দোয়া করেছেন যে আমাকে নবী না করে শেষ নবীর উম্মত করুন। হে মা, তুমি কোথায় যাচ্ছ, কোথায় চলছো? মা বোনেদেরকে বলবো, তোমরা পর্দার সাথে চলো। আজ দোস্ত যুবক যারা রয়েছে, হে যুবক, তুমি হাফ প্যান্ট পরো কীভাবে? তুমি না নবীর উম্মত? আবার বাড়াতে বাড়াতে এমন করেছে জুতোর ভিতরে চলে যাচ্ছে প্যান্টের কাপড়। আজ দোস্ত, এই প্যান্ট যদি অতি লম্বা হয়ে থাকে, অতি লম্বা হয়ে থাকে, এটাও হচ্ছে হারাম। টাকনু বের করে রাখাটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এবং চরিত্রের মধ্যে পড়ে। আল্লাহ নবীর আখলাক আমার নিজের মধ্যে আনতে পেরেছি? পারিনি। আজ দোস্ত, যে টাকনুর নিচে কাপড় পরবে, যে টাকনুর নিচে কাপড় পরবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে রাগান্বিত হয়ে তার দিকে তাকাবেন না, তার দিকে তাকাবেন না, তার সাথে কথা বলবেন না, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেন না, তাকে জান্নাত দেবেন না। তো আজিজ দোস্ত, আমি আপনি চিন্তা করে দেখি হে যুবক, যে আমরা প্যান্ট শার্ট কীভাবে পরছি আর কার পোশাক আমরা ধারণ করেছি, আমাদের কি করা কর্তব্য ছিল আর কি করছি। আজিজ দোস্ত, অনেক যুবককে দেখা যায় ছবিওয়ালা, বুকের মধ্যে ছবি রয়েছে, পিঠের মধ্যে ছবি রয়েছে, এই ছবিওয়ালা পোশাক তারা বসে পরে ঘুরছে। এটা মুসলিমদের জন্য হারাম, আমাদের জন্য হারাম, এই পোশাক পরা যাবে না। তুমি কাকে ভালোবেসেছো? যাকে ভালোবেসেছো বুকের মধ্যে ধারণ করেছো, আমার নবীর আদর্শকে তুমি ভালোবাসোনি। সেদিন কিয়ামতের দিনে কি করে নবীর সাফাত তুমি পাবে? নবীর সাফাত কি করে পাবে? মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে যার অনুসরণ করবে, যে যাকে ভালোবাসবে, কিয়ামতের দিনে তার সাথে তার হাসর হবে। তুমি কার ছবি বুকে ধারণ করে রেখেছো? আমার নবীর ছবি তুমি বুকে ধারণ করে রাখো, তুমি দুনিয়াতেও নাজাত পেয়ে যাবে, আখিরাতেও নাজাত পেয়ে যাবে। তাদের দরদস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ছিল সর্বোত্তম লজ্জাশীলতা ছিল। একটা মানুষের মধ্যে হায়া বা লজ্জা যদি থাকে, সে ঘরে বাইরে কোনো জায়গাতে অপকর্ম করতে পারবে না, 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 পারবে না। তাদের দোস্ত, এই হায়া বা লজ্জা আমার মধ্যে আনতে হবে, আমার মধ্যে আনতে হবে, তবে আমি বুঝতে পারবো, তবে আমি দুনিয়াতে সফলকাম ব্যক্তি হব আর আখেরাতেও সফলকাম ব্যক্তি হব। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সব থেকে বড় আদর্শ ছিল যে তেনার মধ্যে লজ্জাশীলতা ছিল। তাদের দোস্ত, এই লজ্জাশীলতা আমার মধ্যে ধারণ করতে হবে যে আমাকে আমার হায়া, আমি যে পোশাক পরছি, আমি যে চলাফেরা করছি, এই চাল চলনটা আমাকে, আমি অন্য কারো দেখে যে তাকে খারাপ লাগছে কি না, সেটা যদি আমি ধারণ করি, আমাকেও খারাপ লাগবে। এই লজ্জা আমার মধ্যে বিদ্যমান যদি থাকে, আমার মধ্যে ঈমান পরিপূর্ণ থাকবে। এই জন্য আজিজ দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃষ্টি কালচারগুলো আমি নিজের জীবনের সাথে ফিট করি, নিজে অনুসরণ করি, অনুকরণ করি, মানুষের কাছে শেয়ার করি, মানুষের কাছে বলি, মানুষকে উপদেশ দিই। আজিজ দোস্ত, আমার আপনার দুনিয়ার জিন্দেগিটা ভালোতে কাটবে, আর মৃত্যুর পরে আল্লাহ আমাকে বেহিসাব জান্নাত দেবেন। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।